আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো ষোলো পৃষ্ঠার কাজটি করব। চলো প্রথমে আমরা দেখে নেই সেখানে কি লেখা আছে। প্রথমে আমরা কাজটি জেনে নেই। এই তো এখানে কয়েকটি দেশের নাম দেওয়া হয়েছে এবং দেশের বছরের নির্দিষ্ট কিছু দিনে তাপ তাপমাত্রার অবস্থা কেমন থাকে সেটা বলা হয়েছে। পৃষ্ঠা একশো ষোলো, দেশের নাম, বছরের নির্দিষ্ট সময়ে তাপমাত্রার অনুভূতি, গরম, ঠান্ডা না মাঝামাঝি। তো দেশ হিসেবে আমি নাম লিখেছি বাংলাদেশ। বাংলাদেশে একুশে জুন গরম থাকে, তেইশে সেপ্টেম্বর ঠান্ডা ও গরমের মাঝামাঝি থাকে, বাইশে ডিসেম্বর থাকে ঠান্ডা, একুশে মার্চ থাকে ঠান্ডা ও গরমের মাঝামাঝি। তারপরে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে একুশে জুন থাকে ঠান্ডা, তেইশে সেপ্টেম্বরে থাকে মাঝামাঝি ঠান্ডা ও গরমের, এবং বাইশে ডিসেম্বর থাকে গরম, এবং একুশে মার্চ থাকে ঠান্ডা ও গরমের মাঝামাঝি। আমেরিকা গরম থাকে একুশে জুন, ঠান্ডা ও গরমে তেইশে সেপ্টেম্বর থাকে ঠান্ডা ও গরমের মাঝামাঝি, বাইশে ডিসেম্বর থাকে বাইশে ডিসেম্বর থাকে হচ্ছে ঠান্ডা, একুশে মার্চ থাকে ঠান্ডা ও গরমের মাঝামাঝি। ব্রাজিলে একুশে জুন ঠান্ডা অনুভূত হয়, তেইশে সেপ্টেম্বর অনুভূত হয় ঠান্ডা ও গরমের মাঝামাঝি, বাইশে ডিসেম্বর অনুভূত হয় গরম এবং একুশে মার্চ অনুভূত হয় ঠান্ডা ও গরমের মাঝামাঝি। ইংল্যান্ড, ইংল্যান্ডে একুশে জুন গরম অনুভূত হয়, তেইশে সেপ্টেম্বর ঠান্ডা ও গরমের মাঝামাঝি, বাইশে ডিসেম্বর ঠান্ডা, একুশে মার্চ অনুভূত হয় ঠান্ডা ও গরমের মাঝামাঝি। ভারতে একুশে জুন গরম অনুভূত হয়, তেইশে সেপ্টেম্বর ঠান্ডা ও গরমের মাঝামাঝি, বাইশে ডিসেম্বর অনুভূত হয় ঠান্ডা এবং একুশে মার্চ অনুভূত হয় ঠান্ডা ও গরমের মাঝামাঝি। সুইজারল্যান্ডে গরম অনুভূত হয় একুশে জুন, তেইশে সেপ্টেম্বর ঠান্ডা ও গরমের মাঝামাঝি, বাইশে ডিসেম্বর ঠান্ডা, একুশে মার্চ অনুভূত হয় ঠান্ডা ও গরমের মাঝামাঝি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ওভারভিউটাই দিয়ে দিলাম। এখানে দেখো সম্পূর্ণটাই লেখা আছে। এখন তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা এগুলো লিখে নিতে পারো। আর তোমরা যদি তোমাদের পূর্ববর্তী অ্যাসাইনমেন্টে অন্য দেশগুলোর নাম লেখো, তখন তোমাদের তথ্যগুলো সেই অনুযায়ী দিতে হবে। তো শিক্ষার্থীরা, যেহেতু আমি এই নামগুলো দিয়েছি, তো এই দেশের তাপমাত্রিক অবস্থাগুলোই আমি দিয়েছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ শিক্ষার্থীরা।